আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন-নিসা কালেকশনে স্বাগতম। আজকে কিন্তু আমরা একটা নতুন বোরকার ডিজাইন নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে 4 পার্ট জয়েন্ট কোটি বোরকা। আর বোরকাটি মোট তিনটি কালার পেয়ে যাবেন। আর এই কালারটা কিন্তু অসাধারণ, কারণ কালারটা পেয়ে যাবেন কলিজা কালার। বোরকার ডিজাইনটা আমরা একটু দেখায় দিই। বোরকাটা কিন্তু একদম নতুনত্ব, একদম আপডেট একটি বোরকা, 4 পার্ট জয়েন্ট কোটি এমব্রয়ডারি বোরকা। আর বোরকাগুলো একদম অসাধারণ, একদম নতুনত্ব বোরকা। আমরা বোরকার ডিজাইনটা একটু দেখায় দেব। বোরকাটি কিন্তু এটা আপনার এটা পেয়ে যাবেন হলো কলিজা কালার। কলিজা কালারটা অনেক সুন্দর। আমরা একটু কালারগুলো দেখা দিই, পরে ডিজাইন দেখা দিব। একটা কালার এটা পেয়ে যাবেন sea green colour. Sea green কালারটাও কিন্তু অসাধারণ কালার। বোরকাগুলোর মোট তিনটি কালার, এটা সি গ্রিন কালার, প্রথমটা দেখালাম কলিজা কালার। আর বোরকাটি কিন্তু একদম কাজ করানো, এটা আপনার দেখেন গোল গলা স্টাইলের, বোরকাটি গোল গলা স্টাইলের। এবং বোরকাটি আপনার দুই পাশে অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। আর স্টোনটা কিন্তু একদম ভালো মানের স্টোন, একদম স্টোন ওয়ার্কের কাজ। আর কাপড়টা তো অরিজিনাল চেরি কাপড়ের। এবং এই আপনার এই কাজটি দুই পাশ থেকে স্টোনের ওয়ার্কের একদম নিচ পর্যন্ত। এবং সাইডের কাজটা একটু প্রথম দেখায় দিই, যেরকম দুই পাশে যে একদম গলা থেকে দুই পাশে এমব্রয়ডারি কাজ করানো, কাজটা কিন্তু এভাবে একদম নিচ পর্যন্ত পেয়ে যাবেন। হ্যাঁ, দুই পাশে সেমে যে পাশে পেয়ে যাবেন, দুই পাশে কিন্তু একই রকম স্টাইলের কাজটি করানো। এবং মাঝখানের কাজটা দেখায় দিই, এটা আচ্ছা দুই পাশেরটাকে দেখায় কাজটা। কালারটি অসাধারণ, এটা আপনার সি গ্রিন কালার এবং সুতার কাজটি সি গ্রিন, তিনটি সুতার কাজের কম্বিনেশনের। আর মাঝখানে স্টোনের কাজ। এবং এখানে কিন্তু মাঝখানে অনেক সুন্দর করে একটা কলকা, স্কোয়ার কলকার এমব্রয়ডারি কাজ করানো। এরকম আপনার চারটা স্টোন, চারটা কলকা কাজের কাজ পেয়ে যাবেন। এটা জয়েন্ট কোটি ভিতরের পাটে। আর কাজটা কিন্তু একদম এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক মিলে কাজটি করানো। এবং দুই পাশে এরকম এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন, দুই পাশে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ এবং সাইডে স্টোন ওয়ার্কের কাজও আছে। বোরকাগুলোর তিনটি সাইজ পেয়ে যাবেন, 52, 54, 56। যার যে কালার ভালো লাগবে আমাদের বিডি স্ক্যানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা একটু বোরকার হাতার ডিজাইনটা দেখাই। হাতাটাও কিন্তু গর্জিয়াস, বোরকার হাতার ডিজাইনটাও কিন্তু গর্জিয়াস, অনেক সুন্দর, একদম এমব্রয়ডারি, সেম এমব্রয়ডারি কাজ করানো। হাতার কাজটা একদম এমব্রয়ডারি কাজ করানো।
কাজটা কিন্তু একদম এমব্রয়ডারি, অনেক সুন্দর করে একদম হার্ড কাজ করানো, এটা এমব্রয়ডারির ভিতরের। আর এটা কিন্তু কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে তো বেল থাকছেই। এবং বোরকার বডি সাইজটা পেয়ে যাবেন ফ্রি সাইজ, এটা সব ধরনের মানুষ ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা দেখালাম সেই গ্রিন কালার, আমরা একটু ব্ল্যাক কালারটা দেখাবো। সাথে একটা তো হিজাব পেয়ে যাবেন, ব্ল্যাক কালারটা একটু দেখায়। ব্ল্যাক কালারটা আরও দারুণ, এটা পরলে দারুণ একটা লুক আসবে। ব্ল্যাকটা কিন্তু অসাধারণ গোল্ডেন স্টোন ওয়ার্কের এবং কালো সুতা, দুটি সুতা কম্বিনেশনের কাজটি করানো, ব্ল্যাক কালারটাও দারুণ। বোরকাগুলোর মোট তিনটি কালার পেয়ে যাবেন, এটা black colour, black colour, maroon colour এবং সি গ্রিন কালার, তিনটি কালারের বোরকাগুলো। এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়ের, কাপড়টাও আপনার ভালো হবে এবং এটা জয়েন্ট কোটি, এমব্রয়ডারি জয়েন্ট কোটি, কাজগুলো কিন্তু একদম অসাধারণ। দেখেন ভিতরের কাজটা কিন্তু দারুণ একটা লুক আসবে, অনেক সুন্দর করে কাজটি করানো। এটা আমরা দেখালাম ব্ল্যাক কালার। হ্যাঁ, বোরকাটির আমরা একটু ব্যাক পার্ট দেখা দিই। বোরকাটির আপনার এটা হলো সামনের পার্ট, যেহেতু জয়েন্ট কোটি, একটু ব্যাক পার্টটা দেখায়। ব্যাক পার্টটা কিন্তু পেয়ে যাবেন, এটা আপনার প্লেন সিম্পল, সামনের পার্টটাই সুন্দর। প্রথম তো আমরা যে এটা দেখালাম মেরুন কালার, এই কালারটা কিন্তু আপনার একটু দেখাতে পারি না ঠিক মতো, আপনার মেরুন কালারটাও দেখেন, এটা মেরুন কালার। তিনটি কালারই দেখায় দিলাম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে আপনারা তাড়াতাড়ি করে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর তিনটি কালারে কিন্তু অসাধারণ কালার। এবারে আমরা একটা হিজাব দেখাবো, এটা হিজাব পেয়ে যাবেন, যেহেতু চেরি ফেব্রিক্সের, এটা আপনার একটা হিজাব ও চেরি ফেব্রিক্সের পেয়ে যাবেন। ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। আসলে হিজাবে সিম্পল হয়, হিজাবে এক পাশে স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। এবং নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন, কারণ আমরা প্রত্যেক দিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। আর আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমরা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা।